আমি তো একজন ডক্টর, আমি কোনো অপ্রাপ্তি নেই, আমার সবই প্রাপ্তি।
মিষ্টি জান্নাতের
অনেক কাজ আসবে, আসতেছে, বলবো। অনেকগুলো ওয়েব ফিল্ম করেছি, দুটো সিনেমা আসছে, বলবো, আপনারা নিশ্চয়ই জানেন। না না, আমার প্রোডাকশন হাউস আগেও ছিল, 4টা সিনেমা আমি করেছি প্রোডাকশন হাউস, যদিও আমার হাউস ছিল, ফাইন্যান্সের ডিফারেন্ট ছিল। সো আমি আবারও করছি। প্ল্যানিং মানে গত বছরই ছিল, দেশের সিচুয়েশন খারাপের কারণে আসলে এটা হয়নি, বাট হবে। আমি অলওয়েজ সুসময় থাকি, আপনার কি মনে হচ্ছে আমি দুঃসময় আছি?
আপু।
কোনো অপ্রাপ্তি নেই, আমার সবই প্রাপ্তি।
মিষ্টি জান্নাতের প্রিয় অভিনেতাকে?
বাংলাদেশে শাকিব খান।
এই আরেকজনটা প্রশ্ন করার সুযোগ কি ভাই?
আপনি অনেককে মামলা দিবেন, মানে কিছু ইউটিউবার বা কিছু কন্টেন্ট ক্রিয়েটরকে বেছে বেছে মামলা দেওয়ার কথা আমরা শুনেছি, এটা কতটুকু সত্য এবং কি প্রক্রিয়া আছে?
ভাই আপনার হাতটা আসতেছে ভাই। না না না
এটা আমি দিব সেটা বলিনি, আমার কিছু ফ্যান ফলোয়ার্স টিম আছে, তারা বলেছে তারা দিবে। আমি কখনোই বলিনি যে আমি দিব, এটা হয়তো বা ক্যাপশনটা ভুল হয়েছে, বাট এমন কোনো কন্টেন্ট আপনারা যারা আছেন বা আপনারা করবেন না, ক্যাপশন দিবেন না যেটার জন্য আমার মানহানি হয়। এটা আপনাদের কাছে, আপনারা ভিউ করেন, ভিউ বাণিজ্য করেন, I don't have any problem, but এমন কোনো ক্যাপশন দেবেন না যেটার জন্য মানে আমি তো একজন ডক্টর, আমি তো আর যেন কোনো মানুষ না বা শুধু সিনেমা করতে শুরু করেছি তা না, আমার তো একটি ডিফারেন্ট ওয়ার্ল্ড আছে, ডিফারেন্ট প্রফেশন আছে।
ভাই, আপনার ফোনটা আসতেই আছে।
সো ওই জায়গাটা থেকে আমি চাই যে আপনারা ওরকম ভদ্রতার সহিত আপনারা ক্যাপশনগুলো দেন। মানে এমন একটা ক্যাপশন দিল যে কিসে ধরা খেয়েছে এই সেটা কি, what the hell topics, এগুলো পুরো ছোট লোকই বানা ছাড়া আর কিছুই না। সো আমি কখনো কাউকে মামলা দেওয়ার পক্ষপাতী না, আমি দেওয়ার কেউ না। আমার ফ্যান ফলোয়ার্স আছে, তারা চেয়েছে দিতে, আমি সেটাই ওখানে থ্রো করেছি, এবং আমি থ্রো করিনি, ওখানে আমার অ্যাডমিন ছিল, সে পোস্ট করেছে।
আচ্ছা, কোন বিষয়টার কারণে আপনি এত কষ্ট পেয়েছেন? কোন বিষয়টার জন্য আপনি এই মানে আপনার ফ্যান ফলোয়াররা এই উদ্যোগটা নিয়েছে আপনার মনে হয়?
ওই যে বলেছে, আপনারা তো দেখেছেন, আমি আর কি বলবো এই ব্যাপারে, আর বাদ দেন, অন্য প্রশ্ন।
আচ্ছা আপু, একটা প্রশ্ন আছে আমার, যেহেতু আপনার প্রযোজনা প্রতিষ্ঠান আছে, সবাই চায় প্রযোজনা করলে সেটা অবশ্যই লভ্যাংশটা ফিরে আসুক, সেক্ষেত্রে বাংলাদেশের সাকিব খানকে নিয়ে সিনেমা করলে লস হওয়ার সম্ভাবনা থাকে না। আপনার প্রযোজনা প্রতিষ্ঠান থেকে সাকিব খানকে নিয়ে কোনো সিনেমা করা হবে কিনা?
ভাই, এই প্রশ্নের অ্যান্সার দিতে দিতে আমি টোটালি টায়ার্ড।
আপু আমি আপনার কাছে।
আরেকটা
যখন হবে তখন সবকিছু করবো।
বাপি শেষ, বাপি একটা প্রশ্ন।